দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। shwapno jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর এই বালা বা bangles যেটাই বলেন এই কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে ব্রোঞ্জ মিক্স করা। এই যে এই কালেকশনগুলো আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এগুলো আছে, এটা ওয়েট কেমন আছে, কেমন কি আছে?
এগুলো ৪ আনা করে আছে।
4 আনা করে আছে না?
জি।
এই যে এখানে কিন্তু দুই জোড়া আছে, ডিজাইনগুলো আপনারা দেখেন 4 আনা করে। 4 আনার প্রাইসটা পড়ছে 21 ক্যারেট তো না?
২১ ক্যারেট ৪ আনা প্রাইস পড়তেছে আপনার ৪৯,৫০০ টাকা।
আচ্ছা, 49,500 টাকা মেকিং চার্জ সহ না?
জি।
বর্তমান রেট কত আছে?
আজকে দাম আছে ১,৯১,৬০৫ টাকা ২১ ক্যারেটের দাম।
1,91,605 টাকা 21 ক্যারেট গোল্ডের প্রাইস। সেই অনুযায়ী কিন্তু প্রাইসগুলো বলা হচ্ছে আপনাদেরকে। গোল্ডের প্রাইস তো খুব আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। এরপরে এখানে একটা আছে, এটাও 4 আনার মধ্যে হয়ে যাবে না?
এটাও ৪ আনা।
আচ্ছা, আরেকটা বিষয়, এগুলো তো চুড়ির কালেকশন। চুড়ি কিন্তু আসলে রেডিমেড খুব একটা যে নিতে পারবেন, হাতের সাইজ তো সবার এক হয় না, সেজন্য আপনারা কিন্তু চাইলে অর্ডার প্লেস করেও বানিয়ে নিতে পারবেন। ভাইয়ারা এখান থেকে বানিয়ে দিবে আপনাদেরকে। এরপরে আমি আরো কিছু কালেকশনে যাই, এগুলো আপনারা রেগুলার বেসিসে কিন্তু ইউজ করতে পারেন। ঢেউ ঢেউ ডিজাইন। ও আচ্ছা, এটা একটাই, এক জোড়া। এই যে দেখেন চুড়ির ডিজাইনটা দেখেন, এটাও 4 আনা সম্ভব না?
জি, এগুলো ৪ আনা করা।
আচ্ছা, এই যে দেখেন, আমি ভেবেছিলাম বোধহয় এখানে 4টা চুড়ি আছে, না দেখেন এখানে দুইটাই চুড়ি। এরপরে আরেকটা হচ্ছে এটা খাঁজ কাটা একটা ডিজাইন, এটা ঢেউয়ের মধ্যে আছে। এগুলো 4 আনায় করে নিতে পারবেন। আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা 4, 5, 6 আনা বা আরও বেশি চাইলে আরও বেশি ওয়েটেরও বানাতে পারবেন। এরপরে হচ্ছে বালা, কিছু বালার ডিজাইন আমি দেখাই। আচ্ছা, এইগুলো 4 আনাতে সম্ভব?
জি, এটা ৪ আনা সম্ভব।
আচ্ছা, আপনারা ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত এই ডিজাইনগুলোর আপনারা 4 আনাতে করে নিতে পারবেন এখান থেকে। এরপরে আরেকটা কালেকশনে যাব। এটাকে কি বালা বলে?
বকুলবালা বলে।
বকুল বালা। এই যে ফেমাস বকুল বালা, এটাও 4 আনায় আপনারা বানাতে পারবেন shwapno jewellers থেকে।
৪ আনা।
নেক্সট, এই যে এগুলো কিন্তু বালার কালেকশন, আপনারা এগুলো কোনো পার্টি ওয়ারের সাথে এগুলো কিন্তু পরতে পারেন। আর সিম্পল রাফ ইউজের জন্য কিন্তু দেখিয়েছি, আরো আমি দেখাবো। এই যে দেখেন কত সুন্দর, সবগুলো ডিজাইনই 4 আনায় সম্ভব। এগুলো দেখতে গিয়ে আসলে বোঝা যাচ্ছে যে মাত্র 4 আনায় করা। দেখেন এই যে এটার মধ্যে কিছুটা বকুল ডিজাইন, বকুল বালার মতো, আবার কিছুটা একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে। এটাও দেখেন ডিফারেন্ট ডিজাইন করা আছে। এই যে নেক্সট একটা প্যাচ বালা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটা প্যাচ বালা, খুব সুন্দর। প্রত্যেকটা 4 আনাতে সম্ভব, ন্যূনতম ওয়েটটা 4 আনা না, এর বেশি চাইলেও তো বানানো সম্ভব।
জি,
যাদের বাজেট একটু বেশি আপনারা চাইলে বেশি ওয়েট দিয়েও বানিয়ে নিতে পারবেন। এরপরে এখানে একটা আমি দেখাচ্ছি, এটা বের করেন, এটা দেখবো এরপর। এই যে দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর, যে কোনো পার্টি লুকের সাথে গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করতে কিন্তু এগুলো আপনাদেরকে খুবই হেল্প করবে। এই যে দেখেন মুখবালা দেখাচ্ছি, এই যে এই মুখবালাটা ওয়েট কতটুকু?
৪ আনা।
এও 4 আনা। অনেক জায়গায় হয় কি 4 আনাতে মানে এত কম ওয়েটে মুখটা করতে চায় না, বা বল চুড়ির বল ডিজাইনটা করতে চায় না, তো এখানে আসলে কিন্তু আপনারা করে নিতে পারবেন। এরপর রোডিয়াম কালার করা কিছু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন দারুণ দারুণ এই কালেকশনগুলো আপনারা স্বপ্ন জুয়েলার্সে আসলে পেয়ে যাবেন। যদি হাতের মাপ হয় তাহলে তো রেডিমেড নিতে পারবে, আর যদি অর্ডার প্লেস করতে চায় তাহলে কতদিনে বানিয়ে দিবেন ভাইয়া?
কমপক্ষে ৭ দিনের মধ্যে বানিয়ে দেবো।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে ভাইরা এগুলো বানিয়ে দিবে যদি অর্ডার প্লেস করেন। এরপরে একটু প্যাচ বালার মধ্যে রোডিয়াম কালার করা আছে, এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। এই যে কালার করা, রোডিয়াম কালার করার মধ্যে আরো কিছু কালেকশন আমি দেখাই আপনাদের, এটাও দারুণ। প্রত্যেকটা প্রোডাক্টই 4 আনায় করে নিতে পারবেন আপনারা। আর গর্জিয়াস একদম একটা, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা। এই যে কাজগুলো দেখেন কত নিখুঁত, একদম স্পষ্টই বোঝা যাচ্ছে। এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আর আরেকটু আমি দেখিয়ে দিচ্ছি। শুধু এগুলো না, এগুলো ছাড়াও তো অনেক কালেকশন আছে। জাস্ট এখান থেকে যদি কোনোটা আপনাদের ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা WhatsApp আছে। আপনারা যে কোনো সময় WhatsApp এ নক দিলে ভাইয়ারা আপনাদেরকে ডিটেলস, তারপরে কারেন্ট যে প্রাইসটা থাকে ওটা সম্পর্কে বলে দিবে। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে shwapno jewellers থেকে দেখিয়েছি। শপের নাম হচ্ছে shwapno jewellers, এটা মিরপুর 10 শাহ আলী প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।